ছল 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 যেত যমুনার জল ফুল ফুল সরে বহিয়া, আসেও যার হায় তার প্রাণ যায় না কিছু কহিয়া।
নমস্কার নমস্কার নমস্কার। সামনেই বিয়ে বাড়ি, তাই নিজেকে সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার জন্যে আমি চলে গেছিলাম বিউটি কুইন লেডিস বিউটি পার্লারে।
আমাদের কথা শুধু মনে রেখো, সুখী সংসার।
ও মা, সেখানে গিয়ে দেখি তো বিভিন্ন ধরনের সব অফার চলছে। তাই নিজেকে সামলাতে না পেরে ফেসিয়াল সাথে ডিটেন, শুধু তাই না হেয়ার কাটিংটাও করে নিলাম।
ঝড়ের হায় ছিন্ন পাতা কোথা থেকে কোথা উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে সে তো
হুম হুম অফার তো তোমাদের জানাবোই, তার আগে শোনো এখানে কি কি হয়। এখানে hair spa, smoothening, tanning, facial, detan, butterfly cut, hair cut, step cut, U cut, বিভিন্ন ধরনের কাট রয়েছে। শুধু তাই না, হাইলাইটস কালারও করা হয়। হুম হুম অফারে এবার চলে আসি।
তন্দ্রা হরণী দাঁড়িয়ে আমার চোখের আগে,
ফেসিয়াল করলে কিন্তু ডিটেন ফ্রি, এছাড়াও থাকছে হেয়ার স্পা করলে ডিটেন ফ্রি। এই অফার কিন্তু শুধুমাত্র ডিসেম্বর পর্যন্ত থাকবে। তো আপনিও যদি নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান তাহলে অবশ্যই চলে আসুন বিউটি কুইন লেডিস বিউটি পার্লারে।
চলো আমার থাকে দূরেতে, আসে কি কাছে শুধু সুরেতে। হায় বিধি হলো বাম মোর শ্যাম, শুধু বাঁশিতে ডাকে আসিতে চাহে না। ছল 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 যেত যমুনা
হুম হুম ঠিকানাটা তো বলা হলো না, না কুকড়াহাটি, হলদিয়া, পূর্ব মেদিনীপুর।
ললিতা বিশাখা সখী সজনী, কাটে না বিহনে তারে রজনী। আন সখী তরে আন অভিমান, দেব তাহার পায়ে ঢালি মোর প্রাণ।